আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কথা বলবো এই বাচ্চাগুলো নিয়ে। এগুলো আপনারা দেখছেন একবারে ছোট ছোট জিরো বাচ্চা দেখছেন। আল্লাহর রহমতে আজকে ছাব্বিশ দিন বয়সে বাচ্চাগুলো দেখেন, আজকে ছাব্বিশ দিন, হাতে গোনা ছাব্বিশ দিন। তো মা মুরগিটা আলাদা করে ফেলছি, যখন পনেরো ষোলো দিন হয়েছে তো মা মুরগিটা আলাদা করে ফেলার পরে এখন মা মুরগিটা আবার ডিম দিতেছে। প্রায় বেশি ডিম দিবে না মনে হয়, মা মুরগিটা খড়ে আছে। এবার বোধহয় হয়তো বারো চোদ্দোটা ডিম দিবে, কারণ অলরেডি কুচে চলে আসছে। এই যে দেখেন, এটা আবার অন্য মুরগির, এটা হলো অন্য মুরগির বাচ্চা, ওটা আলাদা। এই যে দেখেন, এই ছাব্বিশগুলা বাচ্চার মধ্যে আরেকটা কথা হলো, দুইটা বাচ্চা মারা গেছে, দুইটা বাচ্চা মারা গেছে। একটা বাচ্চা ঠান্ডা, আর একটা বাচ্চা একটু দুর্বল ছিল। এই যেমন মানে পাতলা পায়খানা হয়েছিল, তো পাতলা পায়খানা ওষুধ দিছি, এরপরও কাজ করে নাই। দু একটা বাচ্চা মারা যায় ছাব্বিশটা বাচ্চার মধ্যে, এখন চব্বিশ পিস বাচ্চা আছে। এই যে দেখেন সবগুলা বাচ্চা আল্লাহর রহমতে জুজুর জুজুরা। এই যে দেখেন, এই সবগুলা বাচ্চা আল্লাহর রহমতে জুজুরা। তো লাইট দিতেছি না, লাইট পাশেরটার মধ্যে ওই যে লাইট দেখছেন, কারণ হলো ওইখানে লাইট দিয়ে রাখছি, অতিরিক্ত গরম কারণে লাইট দিই নেই। এই যে দেখেন, আর আমার মুরগি অলরেডি কুচে আসছে। এই যে কুচে বসানোর জন্য ডিম রেডি করে রাখছি। এই তো এখন কথা হলো, আমি এই মুরগিগুলাকে, বাচ্চাগুলাকে ব্রুডিং করতে কি মেডিসিন দিছি, অবশ্যই কেউ জিজ্ঞেস, অবশ্যই আপনারা জিজ্ঞেস করতে পারেন যে কি মেডিসিন দিছি, কি দিতে পারি না দিতে পারি, ওগুলো তো বলি না। হ্যাঁ, আমি তিনটা মেডিসিন দিছি ব্রুডিংয়ে। তো তিনটা মেডিসিন দেওয়ার পরে আমি মেডিসিনগুলো দেখাইতেছি, একটু ওয়েট করেন, মেডিসিনগুলো আমি দেখাইতেছি। এই যে এই তিনটা মেডিসিন দিছি দেখেন, প্রথম দিন দিছি লাইসোভিট, এই যে লাইসোভিট, লাইসোভিট প্রথম দিন দিছি, পুরা দিন দিছি লাইসোভিটের পানি। লাইসোভিটের পানি পুরা দিন দেওয়ার পরে কি হইল, এই ডিমের মধ্যে ছিল তারা ডিম যে ফুটে বের হয়েছে তাদের উপর উপর একটা দখল গেছে, দখলের কারণে দেওয়া হয়েছে লাইসোভিট। কারণ হলো একটু সচ্ছল হয়েছে, আর দেখা গেছে অনেক দুর্বল ছিল, মা মুরগিও দুর্বল ছিল, তো শরীরের দুর্বলতা কিছুটা হইলেও কাটছে। কাটার কারণে দেখা গেছে এই লাইসোভিট আর অনেক রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এই লাইসোভিটের অনেক বেশি। আপনারা যদি ব্যবহার করেন জানবেন। আর যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে সাথেই লাইসোভিট ব্যবহার করবেন, ভ্যাকসিন করবেন মুরগিকে লাইসোভিট ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কাজ করবেই দেখবেন। কারণ হলো এই লাইসোভিটের গুণ অনেক, আমি জানি, আমি ব্যবহার করছি, আমি জানি। তো দ্বিতীয় দিন দিলাম কি, দ্বিতীয় দিন দিলাম সকালবেলা দিলাম নিমোসিন। এই যে দেখেন নিমোসিন, এই নিমোসিন সকালবেলা দিলাম, আর দুপুরবেলা কিছুই দিই নেই। হুম দুপুরবেলা কিছুই দিই নেই, দুপুরবেলা দিছি এই যে একটু হয়তো লেবুর রস পানিতে দিয়ে একটু চিনি দিবেন, এই অতিরিক্ত গরম পড়লে চিনি দিবেন, দিয়ে একটু শরবত বানাই দুপুরবেলা দিবেন, কিংবা তাও যদি না হয় সাদা পানি দিবেন কিংবা স্যালাইন দিবেন, কোনো সমস্যা নেই দুপুরবেলা। তাহলে মোরগের শরীরের আর দুর্বলতা থাকবে না। এই নিমোসিন দিলাম সকালবেলা আর রাতে। তো সকালবেলা আর রাতে তারপর টানা আমি খাওয়াইলাম ওষুধগুলা তিন, এটা খাওয়াইলাম তিন দিন। হুম তিন দিন খাওয়ানোর পরে লাইসোভিট গেল একদিন, আর এটা গেল তিন দিন, হইল চার দিন নাকি। তারপরে এটা তিন দিন শেষ যখন হয়েছে তখন দিলাম আমি থায়াবিন। এই যে থায়াবিন, এই দেখেন থায়াবিন, এই থায়াবিন থায়াবিন দিলাম আমি সকালে এক গ্রাম এক লিটার পানির সাথে। হুম আর এই নিমোসিনও এক গ্রাম এক লিটার পানির সাথে। তো লাইসোভিটের হিসাবটা একটু ভিন্ন, প্যাকেটের গায়ে আছে লাইসোভিট যদি কিনেন ওই অনুযায়ী দিবেন, প্যাকেটের গায়ে যেভাবে আছে ওই অনুযায়ী দিবেন। কারণ এক গ্রাম এক লিটার পানির সাথে এটা দিলে ভুল হবে, এটা দিলে হান্ড্রেড পারসেন্ট ভুল হবে। আপনারা ওই যে প্যাকেটের গায়ে যেভাবে আছে ওই অনুযায়ী দিবেন, হ্যাঁ, কিংবা যেইভাবে আছে তার তার চেয়ে তুলনামূলক হালকা মানে সীমিত পরিমাণে একটু বেশি দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এই থায়াবিনের কথা বলতেছি, থায়াবিন দিবেন, বেশি গরমেও না আবার বেশি ঠান্ডার মধ্যেও না। আবহাওয়া যখন মিডিয়াম থাকে, মানে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, তখন দেখবেন ওই যে প্যারালাইসিসের সমস্যা, বি ওয়ান বি টু এর অভাবজনিত সমস্যা, যেমন গাড় বাঁকা কিংবা প্যারালাইসিসের সমস্যা দেখা দেয়, ওই সমস্যার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই থায়াবিন। তো থায়াবিন দিলাম আমি মাত্র, হুম, এখানে হইল চার দিন, আর থায়াবিন দিলাম আমি দুই দিন, ঠিক আছে। থায়াবিন দুই দিন দিলাম। দুই দিন দেওয়ার পরে যেমন দুই দিনে দিলাম আমি মাত্র তিনবার, তিনবার দেওয়ার পরে একদিন আমি গ্যাপ রাখছি, হুম, তো একদিন গ্যাপ রাখছি আমি। একদিন গ্যাপ রাখার পরে চার দিন আর দুই দিন, একদিন গ্যাপ রাখছি, সাত দিন এই একদিন গ্যাপ রাখছি, সকালবেলা গ্যাপ রাখছি, রাত্রেবেলা আমি সাত দিনের দিন ভ্যাকসিন করছি। রাত্রেবেলা সাত দিনের দিন ভ্যাকসিন ভ্যাকসিন করছি। যেমন একদিন গ্যাপ রাখছি, যেমন আপনার সাদা পানি দিছি। তো আমি সাত দিনের দিন ভ্যাকসিন করার পরে ওই দিন বিকালবেলা যেমন আবার লাইসোভিট দিছি। লাইসোভিট লাইসোভিট দেওয়া দিলাম, কারণ হইল লাইসোভিট ভ্যাকসিন ভ্যাকসিন করলে লাইসোভিট অনেক উপকারী, অনেক দ্রুত কাজ করে। হ্যাঁ, তো আসেন তারপরে আমরা কি করছি। তারপরে যেমন দুপুরবেলা একটু শরবত দিবেন, কিংবা দেখা গেছে ভ্যাকসিনের পরে মানে কয়দিন কেটে গেল, তারপরে এই ন্যাচারালি খাবার যেমন খাবার দিবেন। আর খাবার খাওয়াইবেন কি খাবার খাওয়াইবেন, যেমন আপনাদের দেখাই আমি সোনালি স্টেটার ফিট, এই যে ছোটো বাচ্চাকে এই যে দেখেন সোনালি স্টেটার ফিট, এগুলো কিন্তু একবারে গুঁড়ো গুঁড়ো। তারপরে যখন মুরগি বড় খাবার খাইতে পারবে বাচ্চা, তখন খাওয়াবেন হুম লেয়ার গ্রোয়ার, লেয়ার গ্রোয়ার খাওয়াবেন দ্রুত, আল্লাহর রহমতে বড় হইব, অন্য কিছু আর খাওয়ানো লাগবে না ফাঁকে ফাঁকে। আর গরম পড়লে কিন্তু মেডিসিন খাওয়াইবেন না, যেমন মেডিসিন খাওয়াবেন না বলতে কোনো মাল্টিভিটামিন খাওয়াবেন না। যেমন আমি জিঙ্ক এনেছি, জিঙ্ক, এই যে দেখেন জিঙ্ক। তো এই জিঙ্ক আমি এখন খাওয়াইতেছি না, কেন জানেন? কারণ গরম পড়তেছে। এই জিঙ্ক আমি যদি এখন খাওয়াই তাহলে অবশ্যই আমশার সমস্যা দিবে। এই আমশার সমস্যা যেহেতু না দেয়, হ্যাঁ, এই কারণে জিঙ্ক খাওয়া কিংবা দেখা গেছে কোনো রকম মাল্টিভিটামিন হ্যাঁ খাওয়ানোর দরকার নেই। তো বলতেছি যে এই যে এরপরে আমি খাওয়াইতেছি কি, এরপরে আমি দিতেছি যে মনে করেন এই দুপুরবেলা দিতেছি একটু, দুপুরবেলা দিতেছি আমি একটু এই স্যালাইন দিতেছি। তার পাশাপাশি আরেকটা জিনিস আমি দিতেছি, যেহেতু আমার মুরগির হালকা একটু দুই একটা মুরগির আমশার সমস্যা দিছে, তো আমি দিলাম কি, এই যে দেখেন ডাইরোবিট, দেখছেন ডাইরোবিট দিলাম। এটা এই যে ডাইরোবিট, এই ডাইরোবিট আমশার জন্য, ঠিক আছে। তো এই ডাইরোবিট আমশার জন্য দিবেন, হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা নেব কিংবা তিরিশ টাকা নেব। এই যে দেখেন একশো তিরিশ টাকা নেব কিংবা পঁয়ত্রিশ টাকা মূল্য আছে, একশো তিরিশ টাকা নেব, হ্যাঁ, কিংবা পঁয়ত্রিশ টাকাও নিতে পারে। তো যাক, পাঁচ টাকা এদিক সেদিক। তো বলতেছি যে এরপর দুপুরবেলা একটু স্যালাইন দিবেন, মুরগিকে একটু স্যালাইন দিবেন, তাহলে বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ থাকবে। আর টিকা পরিধান করবেন, সময় মতো টিকা দিবেন, সরি ভ্যাকসিন করবেন। ভ্যাকসিন করলে কি হবে, মুরগিগুলো সুস্থ থাকবে। এই যে আমার আমার মুরগির বাচ্চার ভ্যাকসিনের সময় হয়ে আসছে, আবার তো হয়ে আসছে কি অলরেডি হয়ে গেছে। কারণ হলো আজকে ভ্যাকসিন দেওয়ার কথা ছিল, তো আজকে অতিরিক্ত গরম কারণে আমি আর দিই নাই। আমি ইনশাআল্লাহ কালকে ভ্যাকসিন করব, কালকে ভ্যাকসিন করব। এরপরে দিব যে ফাউল পক্সের ভ্যাকসিন। আমি একটু দেরি করেই ভ্যাকসিন দিতেছি, কারণ হলো যে গরম পড়ে, এই গরমে আসলে ভ্যাকসিন দিলে মুরগির উল্টো রিয়াকশন করবে বাচ্চাগুলোর। এই যে দেখেন, এই তো আপনাদের যদি মেডিসিন সম্বন্ধে যতটুকু আমি জানি ততটুকু আমি কি ব্যবহার করি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের জানাবার এবার চেষ্টা করব। এই যে দেখেন, এই এখন দিতেছি আমি যে broiler grower, sorry layer layer grower দিতেছি। হ্যাঁ, ওই যে লেয়ার গ্রোয়ার দিতেছি, ওই ওটাতে মেডিসিনের পানি আছে, এটাতেও মেডিসিনের পানি আছে। এই লেয়ার গ্রোয়ার দিতেছি। এখানে মুরগি পায়খানা করছে, ময়লা ফেলাইছে, এটা একটু পরিষ্কার করতে হবে, এটা একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে না দিলে এগুলা খাইলে আবার মুরগির আমশার সমস্যা হবে। যেহেতু আমশার সমস্যা না হয়, যে ভিতরেও পালাইছে।
এই যে এই পাশে একটু আছে, তো পরিষ্কার করে দেবেন, না হলে আবার সমস্যা সমস্যা হবে। আর এই গরমের ভিতর ঠান্ডায় রাখবেন মুরগিকে, না হলে ঠান্ডা একবার যদি লাগে অনেক বড় সমস্যায় পড়বেন। আমার বড় মুরগিগুলোকে আমি এখানে ঢুকাইতে চাই নাই, কিন্তু আসলে ঢুকে গেছে। যাক যাই হোক, ওই পাশে যে মুরগির বাচ্চাগুলো দেখছেন ওগুলো আমি বিক্রি করে দিছি। এই যে এগুলো আমি বিক্রি করে দিছি। এই পাশে এখন খালি। এই ছাগুলা, এই বাচ্চাগুলো আর একটু বড় হলে একই জায়গায় আবার আনবো ইনশাল্লাহ। তো এ হলো আজকের ভিডিও। আশা করি সবাই আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, ইনশাল্লাহ ভিডিওটা ভালোভাবে দেখবেন। আর অবশ্যই কিছু কমেন্ট করবেন, যদি আমার কোনো কিছু হয়তো দেখা গেছে আপনাদের পছন্দ না হইতে পারে, হইতেও পারে। আরেকটা কথা, খামার করবেন ছোটোখাটোভাবে খামার করবেন কিন্তু, হ্যাঁ ছোটোখাটোভাবে পাঁচ পিস মুরগি দিয়ে শুরু করেন আপনি। হ্যাঁ, আগে শিখেন, শিখার কোনো শেষ নেই। শিখার পর তারপর আপনি শুরু করবেন বাণিজ্যিকভাবে, হয়তো শিখবেন, শিখে দুই এক পিস করে বাড়াইবেন, মেডিসিন সম্বন্ধে বুঝবেন, তারপরে আপনি মুরগি ফেলা শুরু করবেন ইনশাল্লাহ। আশা করি সকলে বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।